শ্রীকৃষ্ণ অর্জুনের আত্মীয়, তার প্রিয় সখা, কিন্তু যখন জীবন জিজ্ঞাসা করছেন, জীবনের ঐকান্তিক মঙ্গলের পথ জিজ্ঞাসা করছেন, তখন তিনি ভূমিকায় এলেন, আমি তোমার শিষ্য। প্রশ্ন যিনি করবেন, জীবন সম্পর্কে যিনি জানবেন, তার উচিত হলো আত্মসমর্পণ করা, নিজের বিদ্যা বুদ্ধি জ্ঞান অভিমানকে সমর্পিত করে তত্ত্বজ্ঞের কাছে শ্রদ্ধালু হয়ে আত্মসমর্পণ করা। মানুষের জীবনে একমাত্র দুঃখের কারণ তার অজ্ঞানতা। আমি একটা প্রশ্ন করি আপনাদের, দুঃখটা কি আপনার চুলে আছে? কথা বলবেন। দুঃখটা আপনার হাতে আছে? দুঃখটা আপনার পায়ে আছে কি? দুঃখটা কি মাটি খুঁড়ে বেরোয়? দুঃখটা কি আকাশে আছে, বাতাসে আছে? প্রশ্ন হলো দুঃখ কোথায়? যারা বলে মনে দুঃখ, তারাও যথার্থ বলেনি, কারণ মন সবসময় দুঃখী থাকে না, মাঝে মাঝে মন সুখীও হয়। তাহলে মনে দুঃখ আছে থাকলে তো সবসময় থাকার কথা। আসলে মনে দুঃখটা আসে কোথা থেকে আসে? সমস্ত দুঃখের একমাত্র কারণ হলো অজ্ঞানতা। এটা মনে লিখে নিন, সমস্ত দুঃখের একমাত্র মূলীভূত কারণ হলো অজ্ঞানতা। আচ্ছা, পাঠ শুনে আপনি বাড়ি যাচ্ছেন, অন্ধকারে একটা সাপ সাপ দেখে চিৎকার করে দৌড়াতে গিয়ে হোঁচটকে নাক মুখ কেটে ফেললেন। পার্শ্ববর্তী পথচারী বললেন, বাবা তুমি ভুল করছো, ওটা সাপ না, আমার হাতে লাইট আছে, ওটা একটা দড়ি পড়ে আছে। আচ্ছা, দুঃখের কারণ কি রাস্তা? ওই যে পড়ে হাত পা কাটলো, ভয় পেল, জ্বর এসে গেল, দুঃখের কারণ কি রাস্তা? দুঃখের কারণ কি দড়িটা? দুঃখের কারণ কি তার হাত পা? দুঃখের কারণ একটাই, তার কাছে আলো ছিল না, অজ্ঞানতাই হলো তার দুঃখের কারণ। তেমনি মানুষের জীবনে যত দুঃখ, তার একমাত্র কারণ হলো অজ্ঞানতা। এই অজ্ঞানতা দূর করার জন্যই এই আয়োজন। সমস্ত জীবনের তপস্যা, সাধনা, তীর্থভ্রমণ, ভাবনা, দার্শনিক বিচারকে বলে এই অজ্ঞানতা দূর করা। এই জন্য দুঃখ আকাশে নেই, বাতাসে নেই, ঘরে নেই, আমাদের দেহে নেই, পায়ে নেই, হাতে নেই, মাটির মধ্যে নাই। দুঃখ আছে নিজের ভিতরে অজ্ঞানতার। এই জন্যই তো সনাতন ধর্মের প্রতিটি সনাতন নরনারী এই প্রার্থনা করে, অজ্ঞান ত্রিমিরং ধর্ষ জ্ঞানাঞ্জন শলাকয়া। আমার জীবনে অজ্ঞানতা দূর হোক। এই অজ্ঞানতাটাই হলো, সেইখানেই বাবা হাত দিতে চেয়েছেন, হাত দিতে চেয়েছেন এই জীবনের অজ্ঞানতা দূর করতে গেলে তোমাকে চাই সদ্গুরুর শরণাপন্ন হওয়া, তোমাকে চাই শাস্ত্রের জ্ঞানের দ্বারা বিবেককে জাগানো। অর্জুন শ্রীমদ্ ভগবত গীতাতে তিনি বিষাদ যোগে বহু কথা ভগবানের সম্মুখে বলছেন। আত্মীয় বধ করে তাদের রক্তে রঞ্জিত হয়ে আমি সিংহাসন চাই না। আমার সম্মুখে যারা যুদ্ধ করতে উপনীত হয়েছে তারা আমার নিজজন, পরিজন, পরিবারের আপনজন। আমি ভিক্ষা করে খাবো, তবু তাদের রক্তক্ষয়ে আমি সিংহাসন চাই না। কেশব, আমি এদের বধ করতে উদ্যত হয়েছি, এটি আমার চরম অন্যায়। শোকগ্রস্ত, বিষাদগ্রস্ত, কর্তব্য বিমূঢ় অর্জুন বিষাদগ্রস্ত হয়ে কর্তব্য কর্ম পরিত্যাগ করে রথপরে বসে পড়লেন। আচ্ছা, অর্জুন প্রথম অধ্যায়ে যত কথা বলছেন ভগবানকে, তার কুল নষ্ট হবে, ধর্ম নষ্ট হবে, কুলক্ষয় হলে বর্ণ সংখ্যার দ্বারা পূর্বপুরুষ উদ্ধার হবে না, আত্মীয়র রক্তে রঞ্জিত হয়ে আমি সিংহাসন সুখ চাই না, কথাগুলি আপাত মধুর মনে হলেও, ন্যায় এবং যুক্তিসঙ্গত মনে হলেও ভগবান দ্বিতীয় অধ্যায়ে প্রথমেই মুখ খুললেন। তিনি বলছেন, কলৈবং মাসমোগমপাত্ত নৈনক পর্যুদ্যতে ক্ষুদ্র হৃদয়ং দৌর্বল্যং ত্যক্ত তিষ্ঠ পরম তপ। হে অর্জুন, তুমি আর্য, তোমার মধ্যে অনার্যোচিত কিলিবতা, দুর্বলতা কোথা থেকে এলো? তোমার হৃদয় এত ক্ষুদ্র কি করে পরিণত হলো? ক্ষুদ্র হৃদয়, তুমি এত দুর্বল কি করে, অনার্য কি করে, কিলিপ কি করে? অর্জুন যখন বললেন, তবে আমি যে এতক্ষণ তোমাকে বলছিলাম, আমাকে থামিয়ে আমার মঙ্গলের কথা তুমি কেন বলনি? ভগবান বললেন, তুমি যবে বলছিলে আমি শ্রবণ করছিলাম, আমাকে বলবার কথা তুমি বলনি। এখন আমি তোমাকে বলছি, তুমি অনার্য, তুমি অনার্যোচিত কিলিবতা, কাপুরুষতা ধর্ম অবলম্বন করেছ। অর্জুনের মতো এত তেজস্বী বীর, ভগবানের প্রিয় সখা, তবু সিদ্ধান্ত নিতে পারছেন না কোনটা তার জন্য কর্তব্য, ঐকান্তিক মঙ্গল। দর্শন শাস্ত্রের সার সার্বভৌম শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের যেন বলছেন, তুমি কি তোমার জীবনের প্রধান কর্তব্য নির্ণয় করতে সক্ষম হয়েছ? তুমি তোমার জ্ঞান, তুমি তোমার মেধা দ্বারা তুমি যেটা বুঝেছ সেটা জীবনের সার নয়, সেটি পরম ঐকান্তিক তোমার মঙ্গল নয়। এই জন্য জিজ্ঞাসা করো, কার কাছে করবে? প্রাজ্ঞজনের কাছে, শ্রীগুরুর কাছে, তত্ত্বজ্ঞের কাছে প্রশ্ন করো তোমার জীবনের ঐকান্তিক মঙ্গল কল্যাণ কোনটি। অর্জুনকে ভগবান প্রশ্ন করছেন, তুমি কোন ভূমিকায় আমার কাছে জিজ্ঞাসা করছো যে আমার কোনটি কল্যাণ? একটু ধ্যান দিন, কোলাহল থামিয়ে ধ্যান দিন। অর্জুন তখন বলছেন, আমি এতদিন তোমাকে সখা বলে জেনেছি, এতদিন এক শয্যায় শয়ন করেছি, উপহাস করেছি, একসাথে ভোজন করেছি, জল কেলি করেছি, কিন্তু হে কৃষ্ণ, হে জনার্দন, আজ আমি প্রশ্ন করছি শিষ্যের ভূমিকায় দাঁড়িয়ে, শিষ্যস্তে মাং সাধিমাং তাং প্রপন্নম, আমি তোমার অনুগত শিষ্য হয়ে প্রণাম করছি। ভগবান তখন হাসলেন। জীবনে কারো যদি কিছু জীবন সংকট সমাধানের একমাত্র পথ নির্ণয় করতে হয়, তবে কোনো তত্ত্বজ্ঞের কাছে আত্মসমর্পণপূর্বক জিজ্ঞাসা করতে হবে। শ্রীকৃষ্ণ অর্জুনের আত্মীয়, তার প্রিয় সখা, কিন্তু যখন জীবন জিজ্ঞাসা করছেন, জীবনের ঐকান্তিক মঙ্গলের পথ জিজ্ঞাসা করছেন, তখন তিনি ভূমিকায় এলেন, আমি তোমার শিষ্য। প্রশ্ন যিনি করবেন, জীবন সম্পর্কে যিনি জানবেন, তার উচিত হলো আত্মসমর্পণ করা, নিজের বিদ্যা বুদ্ধি জ্ঞান অভিমানকে সমর্পিত করে তত্ত্বজ্ঞের কাছে শ্রদ্ধালু হয়ে আত্মসমর্পণ করা। তখনই তো সদ্গুরু উপদেশ দিবেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন কর্মের কথা বললেন, সাংখ্য দর্শনের কথা বললেন, তিনি ধ্যানের কথা বললেন, জ্ঞানযোগের কথা বললেন, এমনকি ধর্ম ভক্তি সব কিছুর কথাই বললেন, মোক্ষের কথাও বললেন। অর্জুন তখন বললেন, তুমি তো বহুবিধ কল্যাণের দিগদর্শন করাচ্ছ হে কেশব, তুমি একটা বলো যাতে আমার মঙ্গল হয়, আমার ঐকান্তিক কল্যাণ হয়। তুমি জ্ঞান বলছো, কর্ম বলছো, ভক্তি বলছো, আত্মসমর্পণ বলছো, মোক্ষ যোগের কথা বলছো, কোনটি আমি গ্রহণ করব? তোমার এই ব্যামিশ্র বাক্য দ্বারা আমার স্মৃতি বিপত্তি ঘটেছে, তুমি কৃপা করে আমার মঙ্গলের জন্য যাহা শ্রেয়কর তাই বলো। আমি ধ্যান দেওয়ার জন্য অনুরোধ করছি ভগবানের এই কথাটি নেওয়ার জন্য, গ্রহণের জন্য।
ভগবান তখন বললেন, অর্জুন, তুমি যদি কর্ম করো, সৎকর্মের দ্বারা কল্যাণ আসবে তোমার জীবনে, তবে তুমি কর্মের ওপরে যদি নির্ভর করো তাহলে কর্মই তোমার কল্যাণের কারণ হবে। তুমি যদি জ্ঞান বা জ্ঞান যোগী হও তাহলে জ্ঞানেরই ওপরে দায়ভার পড়বে তোমার কল্যাণ করার। তুমি যদি ধ্যানী হও তবে ধ্যানই তোমার আত্মকল্যাণের দায়ভার নেবে। তুমি যদি ধর্ম আশ্রয় করো তবে ধর্মই তোমার উদ্ধার বা কল্যাণের কারণ হবে। তুমি যদি ভক্তিকে আশ্রয় করো, ভক্তিই তোমার উদ্ধারের কারণ হবে। কিন্তু কিন্তু যদি তুমি আমার চরণে সমর্পিত হতে পারো, সমর্পণ করতে পারো, তখন কর্ম, জ্ঞান, ধ্যান, ভক্তি না, আমারই দায় পড়বে তোমাকে কল্যাণ করার, তোমাকে উদ্ধার করার। জ্ঞান অবলম্বন করলে একবার নয় একবার জ্ঞান অবলম্বন করলে জ্ঞানেরই দায় আপনাকে উদ্ধার করার। অনেক সময় জ্ঞানের পথে চলতে গিয়েও মানুষ স্খলন হয়। অনেক সময় ভক্তিকে আঁকড়ে ধরতে গেলে অনর্থ এসে তার ভক্তি জীবনও বিনষ্ট করে দেয়। ধর্মকে আশ্রয় করলে ধর্মেরই কর্তব্য তোমাকে রক্ষা করা, কিন্তু যদি আমার চরণে তুমি সমর্পণ করতে পারো তখন সব দায় আমার। মামেকাং শরণং ব্রজ। তুমি আমাতে সমর্পণ করতে পারলে তখন তোমার কোনো দায়ভার নেই, দায়ভার আমার। অহংতাং সর্বপাপেভ্য মোক্ষায় স্বামী মা শুচ। এই জন্য জ্ঞান, কর্ম, যোগ, ধর্ম সবার থেকে সার কথা হলো যদি ভগবানে আত্মসমর্পণ করা যায়, আমি তোমার তুমি আমার, তখন ভগবানেরই দায় পড়ে যায় তার সমস্ত কল্যাণের ভার নিজে নেওয়ার। লোকনাথ বাবা কি বলছেন শুনুন। রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করি, আমি উদ্ধার করিব। কি বলছেন? আমি উদ্ধার। উনি বলেননি তুমি জ্ঞানের স্মরণ নাও, তুমি ধর্মের স্মরণ নাও। উনি বলেননি তুমি কর্মের স্মরণ নাও, বলেছেন আমাকে স্মরণ করিও। এ কথাটা একটু আত্মস্বাভিমান আসে না? কর্ম না, জ্ঞান না, যোগ দর্শন না, আমি উদ্ধার করব, আছে কিনা একটু স্বাভিমান আসে কিনা কথাটার মধ্যে? আমি উদ্ধার করব, তুমি আমাকে স্মরণ করো। এই কথাটি নিয়েই আজকের আমাদের পর্যালোচনা সাক্ষাৎকার। সমস্ত শাস্ত্রের মর্ম বাণী হলো, সমস্ত সাধনার শ্রেষ্ঠ সাধনা হলো ভগবানের চরণে নিজেকে আত্মসমর্পণ করে দেওয়া।
এই কথাই বাবা বলতে চাইছেন, আমি উদ্ধার করিব, আমাকে স্মরণ করো। মাম একং শরণং ব্রজ।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।